যদি ভাঙ্গাই দিব, 1 মিনিট লাগবে। ছেলেরে বলবো যে তুই আমার মোবাইলের সামনে দুইজন সবার সাক্ষীতে ক যে আমি ওকে তালাক দিলাম। দিলাম শব্দ বের হইতে 1 সেকেন্ডও লাগবে না, সাথে সাথে তালাক হয়ে যাবে। এখানে মুরব্বীরা আছে, ভাঙ্গাইলে এখনই দিতে পারি, কোনো সমস্যা নাই। আমার কথা হলো, ভাঙানোর আগে একবার ছেলের সাথে আমরা একটু কথা বলি। মেয়েটা যেহেতু সংসার একবার করতে চাইছে, এই মেয়ের চাওয়াটা বুঝলাম, ছেলের চাওয়া বা ছেলে মন থেকে কি, একটা হলো যে সমাজের জন্য, আরেকটা হলো যে না আমি বিবাহ করছি, আমার স্ত্রী, এগুলো আমাদের রাগারাগি হয়েছে, ঠিক আছে, একটা বিষয় আমরা কথা টথা বলছি, রাগারাগি হয়েছে, এই কারণে এগুলো হয়েছে, ঠিক আছে হুজুর, ইনশাল্লাহ আমরা চাই না যে আমাদের, আমরা চাই যে আমার বউ থাকুক। ছেলের মনের চাওয়াটা শুনি, যদি দেখি যে স্যাটিসফাই না, তাইলে আমরা কিভাবে ওইদিকে আগাইতে হবে, আমরা ওইদিকে আগে জিনিসটা শেষ করে বলতে চাও যে তুমি এটা সংসার, এটা তুমি করতে চাও, এই তো 100 100। আচ্ছা শোনো, আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি। আল্লাহ যখন এই পৃথিবীর বুনিয়াদ শুরু করে, তখন আদম আলাইহিস সালাম আর মা হাওয়া, তারা কিন্তু বাবা মা ছিলেন না, স্বামী স্ত্রী ছিলেন। এই পবিত্রতা বা এই যে বন্ধন, এটা পৃথিবীর অন্যতম একটা বন্ধন। এই বন্ধনকে ইসলাম বলছে, এটাকে যত চেষ্টা করো, এটাকে জোড়া লাগাও, এটাকে ভাঙানোর চেষ্টা করো না।
يا مرحبا.